জায়গা হইছে, ওর তো বিচু বুচি লক হয়ে যাবো গা। ওই দেখেন ভাই, ওই দেখেন কি করছে, R15-এর exhaust টাকে মোটা করে ফেলছে। ওভারটেক করতে গেলে অনেক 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 থ্রটল মারতে হয়। তো এইখানে দাঁড়ায় দাঁড়ায় যাওয়া যাবে। ওরে জোস, এই সামনে যদি একটা ক্যামেরা থাকতো আমাকে ভিডিও করতে হতো, কি দুর্দান্ত শটগুলো আপনারা দেখতে পেতেন। যেন স্পিড ব্রেকারগুলো মূলত আসলে বাইকারদের জন্যই দেওয়া হয়। দেই জোরে একটা থ্রটল মারেন দেখি। ওরে ওরে, আরো জোরে, সেই সেই সেই। আমার বাসাটা হচ্ছে কোনাপাড়া ধার্মিক পাড়া। আমার এলাকায় বেশ কয়েকটি ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি থাকলেও এই এলাকাটা বেশ সুন্দর, অনেক সবুজ, অনেক সবুজ। তো এই পাশে হচ্ছে স্টিল ফ্যাক্টরি আর ওই পাশে হচ্ছে সিটি মিল। তো দুইটা ফ্যাক্টরির মাঝখানে এরকম একটা সবুজ একটি এলাকা আসলেই খুব দুর্লভ একটা ব্যাপার। মানিকদি থেকে আবার আরেকটা রাস্তা যেটা কিনা যুক্ত হয়েছে স্টাফ কোয়ার্টার রামপুরা রাস্তায়। তো আমি এখন সেই স্টাফ কোয়ার্টার রামপুরা রাস্তায় উঠছি। আর মানিকদিয়া থেকে নতুন যে রাস্তা, এটাও নতুন, 2-3 বছর বা 5 বছর এরকম বেশি। এর আগে এখানে আসলে ওইভাবে রাস্তা ছিল না, খুবই সরু জরাজীর্ণ রাস্তা ছিল, যেগুলো দিয়ে আসলে মানুষ ওইভাবে যানবাহন নিয়ে প্রবেশ করতো না। তা আল্লাহর রহমতে এই রাস্তাটা বেশ বড় হয়েছে, যার কারণে এখন এই রাস্তাটা খুব গুরুত্ব সহকারে সবাই ব্যবহার করছে। কিন্তু কথা হচ্ছে যে এই নতুন রাস্তাটাও ভেঙে চুরে একাকার। তো এখানে একটি ছোট্ট সাব রোড হয়ে আমি স্টাফ কোয়ার্টার রামপুরা রাস্তায় উঠি, একবারে মহল্লার ভিতর দিয়ে শুরু রাস্তা। এই রাস্তায় অবশ্য দুইটা সিএনজিও একসাথে পাস করতে পারে না, তবে মোটরসাইকেল চালকদের জন্য এটা একটা বিশাল বড় শর্টকাট। প্রায় 500 মিটার রাস্তা ডিস্টেন্স এটা কমিয়ে দেয়। কি সুন্দর রাস্তার মধ্যেই ওরা খেলাধুলা করছে। ও ও ও আমার সবই ভালো লাগে, স্পিড ব্রেকারগুলো ভালো লাগে না। যদিও স্পিড ব্রেকারগুলো এলাকাবাসী দিতে বাধ্য হয়েছে, কারণ কিছু মোটরসাইকেল আছে তারা এত গতিতে চলাচল করে যার কারণে রাস্তায় যে তাদের বাচ্চাগুলো আসে তারা বিপদে পড়ে যায় এবং প্রায়ই দুর্ঘটনা ঘটে। তো আমরা বাইকাররা যদি একটু সভ্য শান্ত শিষ্ট হতাম, মানে আমরা তো সবাই তো আর খারাপ না ভাই, বেশিরভাগের কথা বলছি, তাহলে হয়তো বা আমাদের এই স্পিড ব্রেকারগুলো দিতে হতো না। আমার নিজস্ব ব্যক্তিগত একটা পর্যবেক্ষণ, স্পিড ব্রেকারগুলো মূলত আসলে বাইকারদের জন্যই দেওয়া হয়। স্পিড ব্রেকারগুলো মূলত আসলে বাইকারদের জন্যই দেওয়া হয়, যেন বাইকাররা একটু আসতে যায়, আসতে যেতে বাধ্য হয়। কিন্তু দেখেন স্যাক্রিফাইস কিন্তু সকল যানবাহনকে করতে হয়, বিশেষ করে অ্যাম্বুলেন্সে থাকা রোগী সে আসলে টের পায় স্পিড ব্রেকারের কত প্রকার ও কী কী। তো উঠে বললাম রামপুরা স্টাফ কোয়ার্টার রোডে। আমার পিছনে হচ্ছে স্টাফ কোয়ার্টার যায়, আর সামনে দিয়ে যায় হচ্ছে রামপুরা।
এই রাস্তাটা এই যে ফাঁকা দেখতেছেন, হ্যাঁ, এটা কিন্তু সবসময় ফাঁকা থাকে না, বেশিরভাগ টাইমে এত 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 জ্যাম থাকে চিন্তার বাইরে। আজকে আমার মনে হয় ভাগ্যটা খুব ভালো, যার কারণে ফাঁকা পেলাম। আমি খুবই সৌভাগ্যবান। এরকম ফাঁকা জানলে বিশ্বাস করেন আজকে আমি গাড়িটা নিয়েই বের হতাম, কিন্তু এরকম ফাঁকা দেখতে পাওয়াটা আমার জন্য মানে অবাক করার মতো একটা বিষয়। আর এইখানে তো এই বাসগুলো আছেই, দুর্দান্ত লেভেলের ভয়াবহভাবে তারা এইখানে বাস ট্রাক চালনা করে। একজন বাইকারকে এবং প্রাইভেট কার ইউজারদেরকে এখানে খুবই সাবধানে চলতে হয়। তো এইখানে তো জ্যাম হয়, জ্যামের পাশাপাশি এইখানের রাস্তাটা, এই যে সামনে যে আমরা ব্রিজটা পার হব, এই ব্রিজটা পার হলে আপনাদেরকে দেখাতে পারবো কি ভয়ঙ্কর ভাঙাচোরা। সরি ভাই, সরি, মোটরসাইকেল হওয়ার কারণে এবং রোড ডিভাইডার না থাকার কারণে আমি ওটি মারতে পারছি খুব সহজেই। তবে আমাকেও একটু আড়ালে যেতে হবে, বিপরীত পাশে থাকা আসা গাড়িগুলোকেও সুযোগ দিতে হবে। এই দেখেন ভাই, চারজন হিরো। এ ভাই, চারজন মানুষ একটা হেলমেট পরতা,
ধন্যবাদ ভাই, আনি নাই ভাই।
এটা কোনো কথা? চারটা মানুষ একটা হেলমেট পরতা, তাও তো মানুষ কইতো যে না জায়গা হইছে, অর্থ বিচু বুচি লক হয়ে যাবো গা, সাবধানে। হ্যাঁ,
আমরা উঠবো না গাড়ি।
আরে গাড়ি ভাইয়া তোমার বিচি ঠিক আছে?
কি ভাই?
ওই বহায় দিছ।
চলান ভাই, আপনি ভাই।
সাবধান, চারজন সাবধান। হ্যাঁ, আর হেলমেট পরে চালাও, ঠিক আছে?
হেলমেট ভাই আনি।
হ্যাঁ না আইনো, এটা তো ভাই এই রোডে যে অ্যাক্সিডেন্ট হয়, সেদিনকে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, সাবধানে চালাও। হ্যাঁ, এখানে অনেক অনিয়মই হয়, তো বাইকার যাদেরকে বলা যায় আমি তাদেরকে মাঝে মধ্যে একটু বলি আর কি, ভাই একটু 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 হেলমেটটা পরেন। আসলে খুব বেশি তো কঠোর হওয়া যায় না, আর আমি কঠোর হব কেন, সেটা হলো কথা। যতটুকু যা বলা যায় বুঝের মধ্যে, হাসি খুশির মধ্যে। হয়তো বা তারা শুনবে না, আবার শুনতেও তো পারে। হাল ছেড়ে দেওয়া যাবে না ভাইয়া, হাল ছেড়ো না বন্ধু। যে যার জায়গা থেকে আমরা যারা বাইকিংটাকে ভালোবাসি, বাইকিংটাকে অনেক বেশি শ্রদ্ধার সাথে দেখি, তো আমাদের উচিত সবাইকে একটু বোঝানো। তো অলরেডি যে ভাঙাচোরা রাস্তায় চলে আসছি, এই জায়গাটা এতটাই ভয়াবহ লেভেলের ভাঙা, এই রাস্তায় জ্যাম হওয়ার পিছনে আরেকটা অন্যতম বড় কারণ হচ্ছে এই ভাঙাচোরা। কারণ যখনই এই ভাঙাচোরার মধ্যে বাইক চলে আসে বা বিভিন্ন যানবাহন চলে আসে, তখন তার স্বাভাবিক গতি থেকে অনেক আস্তে আস্তে মন্থর গতিতে চলতে হয়, যার কারণে অনেক লম্বা সারি, দীর্ঘ লাইন হয়ে যায় বিভিন্ন যানবাহনের।
মোটরসাইকেলের সুবিধাটা হচ্ছে এই যে একটু হালকা একটু স্পেস পেলে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, যেটা কিনা অন্য কোনো যানবাহনে সম্ভব না। যার কারণে সবাই এখন বুঝতে পারে দিন দিন মোটরসাইকেলের জনপ্রিয়তা বাড়ছে তো বাড়ছে, এবং আরও বাড়বে, আরও বাড়বে, আরও বাড়বে, এখনই শেষ না। তবে এখানে টুকটাক কাজ হচ্ছে, কিন্তু এই কাজগুলো দীর্ঘস্থায়ী হয় না, আবার নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে বৃষ্টি পড়লে আর যে ভারী ভারী ট্রাকগুলো চলে, এখন তো দিনের বেলা, এখন তো তেমন যানবাহনই না, রাতের বেলা এখানে দেখা যায় বিশাল বড় বড় ট্রাক, অনেক ভারী ভারী ট্রাক এখান দিয়ে চলাচল করে। এটা বলা যায় যে dhaka সিটির একটা বাইপাসের মতো। এইটা যদি না থাকতো, এই রাস্তা যদি না থাকতো, তাহলে যানবাহনগুলো যাত্রাবাড়ি হয়ে আসতো। তার যাত্রাবাড়ি তো জানেনই আপনারা সবাই কম বেশি কী অবস্থা। তো এখানে একটু দাঁড়ায় চালাতে হবে। হতে পারে আমার Yamaha FZS version 4 না সরি <laughs> 4 তো লঞ্চ হয়েছে তো ভাই, মুখ দিয়ে শুধু 4ই আসে। হতে পারে আমার এটা Yamaha FZS version 3, but এটা কোনো অংশেই অ্যাডভেঞ্চার বাইক থেকে কম না। দেখেন আমি তো যাচ্ছি রে ভাই, কারণ এখানে বসে চালিয়ে কোমরের উপরে যে ধাক্কাটা লাগে তার থেকে বেটার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাই। ও এখানে একটু স্পেস পাইছি, সো এখানে দাঁড়ায় দাঁড়ায় যাওয়া যাবে। ওরে জোস, এই সামনে যদি একটা ক্যামেরা থাকতো আমাকে ভিডিও করতো, কি দুর্দান্ত শটগুলো আপনারা দেখতে পেতেন। যাই হোক, আপনাদের যেমন খারাপ লাগছে আমারও খারাপ লাগছে। ও শালা, FZS version 3 দিয়ে আমার এই FZS version 3 বা 4 বা 2 বা 1 কখনোই এই বাইকগুলোতে কমপ্লেইন ছিল না, কারণ এই বাইকগুলো মোটামুটি সব কিছুই আছে। এবং এই বাইকের সবচাইতে ভালো লাগার যে জিনিস ভাই, ব্রেক, ব্রেক ভাই অসাধারণ ব্রেক। এরকম ব্রেক গ্রিপিং মানে কি বলবো খুব কমই পাওয়া যায়। যাই হোক, বাইকের অনেক প্রশংসা হয়ে যাচ্ছে, কিছু তো ঘাটতি আছেই, সব তো আর 100% না। ঘাটতিটা হচ্ছে এই, ওভারটেক করতে গেলে অনেক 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 থ্রটল মারতে হয়, অনেক থ্রটল মারতে হয়। যদিও এটা বেশি মারতে হয় না, হাইওয়ে রোড না, হাইওয়ে সিঙ্গেল রোড যেগুলো আছে, যেমন dhaka সিলেট হাইওয়ে, ওইখানে ওভারটেক করতে খুব কষ্ট হয়। তবে আবার dhaka চট্টগ্রাম হাইওয়েতে না, মানে দুই লেনে যে হাইওয়েগুলো আছে সেখানে আবার এতটা কষ্ট হয় না, সেখানে মজাই লাগে। যাই হোক, আজকে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে এখানে মানে অন্যান্য দিনের তুলনায় জ্যাম নেই বললেই চলে। অফিস টাইমে, অফিস ছুটির পরে ওফ কি যে ভয়ঙ্কর অবস্থা থাকে। আজকের ব্লগে দেখাতে পারছি না।
এখানে রামপুরার বনশ্রীর যে ফ্রেশ রাস্তাতে একটু ফ্রেশভাবে চালাবো সেটারও সুযোগ কম। অথচ একটা সময় ভাই বিশ্বাস করবেন না, এই বনশ্রীর রাস্তা এত এত নিরিবিলি ছিল, মানুষ এখানে আসতো ফটোশ্যুট করতে, ব্লগিং করতে। এখন আসে কিন্তু সেটা অনেক ঘোপে গাপে, মানে আরও ফাঁকা জায়গাতে যায়। তবে এখন আফতাবনগরের দিকে মানুষের এখন ব্লগিংয়ের চাহিদা অনেক বেশি, কারণ এখানে ফাঁকা স্পেসটা অনেক বেশি। এই যে আইডিয়াল স্কুল, এখানে যখন স্কুল ছুটি হয় কিংবা স্কুল শুরু হয় এখানে কিন্তু ব্যাপক যানজট থাকে। আর এইখানে একটা স্পিড ব্রেকার আছে ভাই, বিশ্বাস করবেন না, এত ভাঙা, এটা সেই যে কবে ভাঙছে, এটা লাস্ট কবে মেরামত হয়েছে ঠিক ঠিকানা নাই। তবে তুলনামূলকভাবে এই বনশ্রীর রাস্তাটা রামপুরা স্টাফ কোয়ার্টারের রাস্তা থেকে একটু ভালো, কারণ এখানে আসলে একটু ঘনবসতি আছে তো, আবাসিক এলাকা আছে, যার কারণে রাস্তায় প্রবলেম হলে মোটামুটি একটু সমাধান হয়। আর আমার মনে হয় যে রাস্তার কোয়ালিটিটাও একটু ভালো। Thank you ভাই। কী ব্যাপার ভাই, স্যাক্রিফাইস করেও আবার টানটা দিল, মানে এমনভাবে সে দাঁড়াইছিল মনে হচ্ছিল সে দাঁড়াবে, আমাকে যেতে দিবে, কিন্তু যে আমি ইন করলাম তখনই সে আবার থ্রটল মারলো। অসুবিধা নাই, বুঝে শুনে চালাতে হবে, কারোর উপর ভরসা রাখা যাবে না, চোখ বন্ধ করে কারো ওপর ভরসা রাখা যাবে না, সবাইকে দেখতে হবে, বুঝতে হবে, ওইখান থেকে শিখতে হবে, শিক্ষাটাকে কাজে লাগাতে হবে। আপনার ভালো মন্দটাকে আসলে আপনাকে নিজেই বের করতে হবে। দারাজ এক্সপ্রেস, আমি না একটা অদ্ভুত মানুষ, আজ পর্যন্ত জীবনেও আমি দারাজ থেকে কিছু কিনি নাই, তবে আমার পরিচিত অনেকেই ই-কমার্সের শপ থেকে অনেক কিছু কিনে। আমার আসলে ফিজিক্যালি একটা দোকানে গিয়ে দেখে শুনে বুঝে কেনাটাই অনেক বেশি ভালো লাগে। আর ফেসবুকে তো দারাজকে নিয়ে ভালোই ট্রোল হয়, ওই যে শাহরুখ খানের হাস্যকর মার্কা কিছু কপি আছে, ফটোকপি, ওগুলোর ছবি দিয়ে লেখে, পোস্ট হয় শাহরুখ খান ফ্রম দারাজ। এই রে বাপ রে বাপ। মাঝে মধ্যে এটা একটু বালু দিয়ে ভরে ফেলা হয়, কিন্তু রাস্তা যখন ভাঙাচোরা থাকে, পানি যখন উঠে, তখন ওই হালকা পাতলা ইট বালু আর থাকে না, সবগুলো উঠে যায়। তো আলহামদুলিল্লাহ ইউলুপেও সময়ের আগেই চলে আসছি। আর ইউলুপ মানেই তো কর্নারিং। আমার মনে হয় পিছনের চাকাতে একটু হাওয়া কম, যার কারণে চাকাটা মনের মতো করে কর্নারিং করতে পারলাম না, নাহলে আর একটু নীল করেই আমি কর্নারিংটা করি।
এফজেডের ভাই ব্রেকিং, ও মানে যখন যেভাবে মন চায় ব্রেক প্রেস করবো, বাইক দাঁড়িয়ে যাবে। এবার স্পিড যতই থাকুক, 70, 80, 90, 100, 110-এ গিয়েও আমি এফজেডএস ব্রেক করেছি, একদম থেমে গিয়েছে। তবে ব্রেকিংয়ের এই কৃতিত্বটা শুধু এফজেডকে দিলেই হবে না, এফজেড বাইকে কি টায়ার লাগানো আছে সেটাও কিন্তু একটা ব্যাপার। তো এটার মধ্যে ceat tyre লাগানো আছে, একসময় এমআরএফের টায়ার দেওয়া হতো। তো ceat টায়ারটা আসার পিছনে কারণ হচ্ছে যেটা, সিএট যথেষ্ট সফট, আর এমআরএফকে খারাপ বলবো না, তবে এমআরএফের টায়ার একটা পর্যায়ে হার্ড হয়ে যায়, হয়তোবা এই কারণেই সবাই না, I mean Bangladesh এ পপুলার যে দুইটা বাইক ব্র্যান্ড আছে, এক হচ্ছে ইয়ামাহা আরেকটা হচ্ছে সুজুকি, তারা আস্তে আস্তে অলরেডি তারা ceat tyre দিয়ে বাইক সেল করছে, হয়তোবা ভবিষ্যতে তাদের সবগুলো মডেলই ceat tyre দিয়ে দিবে। অলরেডি বাজাজ N160, N250 এগুলোতেও কিন্তু ceat tyre দেওয়া হয়েছে। একসময় টিভিএসও কিন্তু ceat tyre দেওয়া হতো, এখন অবশ্য টিভিএস এর দেয় না। টিভিএস এর ব্যাপারটা হচ্ছে কি, টিভিএস নিজেরাই একটা টায়ার তৈরি করে, টিভিএস টায়ার, সেটাকেই তারা অনেক বেশি হাইলাইট করার চেষ্টা করছে, কিন্তু সিএটের মতো অবস্থান হয়তো বা নিজে নিতে পারছে না। ceat tyre শুধুমাত্র কি কমু ভাই কোন, যাই হোক আপনারাই বলেন, আপনারাই কমেন্টে লেখেন ওর জন্য কি বলার আছে আপনাদের। ভাই এফজেডটা ভাই মনের মাধুরী মিশিয়ে চালানো যায়। এই যে এরা আবার রাস্তায় এনে দাঁড়ায় আছে কেন, উল্টা পথে আসবে এরা, মানে কি বলবো, সাইকেল, রিক্সা, অটো মোটো কেউই এখন Bangladesh এর ট্রাফিক রুলস মানতে চায় না, এটা কোনো কথা? ওই দেখেন ভাই, ওই দেখেন কি করছে, R15-এর exhaust টাকে মোটা করে ফেলছে। ভাই এটা কি মোটা করা হয়েছে নাকি? এ ভাইয়া exhaust টাকে মোটা করছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো নাবিদ ইশতিয়াক তরু ব্রো, আমি তো চকলেট বাইকার চলে, এই চ্যানেলে তো নাবিদ ইশতিয়াক তরু। সাউন্ডটা সুন্দর।
মোটা করছি, মানে ইয়াটা খুইলা পরে মোটা করছি,
এখন exhaust টা কি বাদ হয়ে গেল না? ভবিষ্যৎ আর এটা আগের মতো করা যাবে না?
আলাদা রাইখে।
ও আবার লাগানো যাবে? ও আচ্ছা, ফাইন ফাইন ফাইন। দেই জোরে একটা থ্রটল মারেন দেখি। ওরে ওরে, আরো জোরে। সেই সেই সেই, thank you thank you.
অনেকেই exhaust এর যে মুখটা আছে সেটাকে কেটে অন্য আরেকটা মোটা, মানে কি বলে মাপলারিত না, মাপলারিত বলে মনে হয়, সেটা ইনস্টল করে ফেলে এবং বেশ ঘুম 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 আওয়াজ হয়। তো এটা অবশ্য কোম্পানিরে এখন করে দিচ্ছে। যেমন এই Yamaha FZS version 3 এবং 4-এও দেখলাম যে বেশ মোটা সাউন্ড, তবে তাদের কিন্তু এত বড় নল লাগাতে দেখি নাই, অ্যাজ ইউজুয়াল। তো ওই যে চলে আসছি mobil হাউস, ওই যে দূরে দেখা যাচ্ছে। এরকম ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে তো এই দূরেরটা আপনাদের চোখে নাও আসতে পারে। তো মোবিলের সাথে আজকে আমার একটা মিটিং। মোবিলের সাথে আজ প্রায় 6 মাস ধরে কাজ করছি, দীর্ঘদিনের একটা যাত্রা, অনেক কিছুই শিখছি, অনেক কিছুই জানছি। mobil তো ভাই মোবিলই ওয়ার্ল্ডের নাম্বার 1 না হলেও মানে সেরাদের মধ্যে একটা ব্র্যান্ড। আর Bangladesh এ তো এটা বলার কিছু নাই, সেরা মানে সেরারও সেরা। কারণ এখনও Bangladesh এ 90% মানুষজন ইঞ্জিন অয়েল বলে না, এরা বলে mobil. বাইকে mobil চেঞ্জ করবে, গাড়িতে mobil চেঞ্জ করবে। তো আমাদের আগে mobil শব্দ থেকে বেরোতে হবে, ইঞ্জিন অয়েল, আর mobil হচ্ছে একটা আলাদা ব্র্যান্ড। তো চলে আসছি, আমার মিটিং ছিল 4টায়, তো আমি 3:41-এ চলে আসছি, আবার the first time. কারণ এর আগে যতবারই আসছি মিটিংয়ে ততবারই আমার লেট হয়েছে, আজকে একদম প্রপার পারফেক্ট টাইম মতো আসছি। এই যে এখানে রাখবো না, ওকে ওকে। এখানে মোটর সাইকেল আবার ভিতরে রাখতে দেয় না, বৈষম্যমূলক আচরণ করছে, অসুবিধা নেই। বাইরে অবশ্য তারা আবার খেয়াল রাখে, সেফটিটা ইনশিওর করার চেষ্টা করে। অনেকবারই তো রাখছি, কখনো বাইকটা চুরি হয় নাই, সো নিশ্চিন্তে রাখা যায়। তবে আমার হাইড্রোলিক লকটা বেসিক মারা উচিত, এটা হচ্ছে একটা বেসিক সিকিউরিটি। খুব যে আমার সিকিউরিটি তা কিন্তু না।
মিটিংটা কি হবে সেটা আসলে আপনাদেরকে শেয়ার করা যাবে না, মিটিং সবসময় সিক্রেট একটা ব্যাপার থাকে। তবে অবশ্যই মিটিং থেকে কি ফলাফল আসলো বা কি হবে, কি অনেক কিছুই তো আছে, সেগুলো আমি পর্যায়ক্রমে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো শেয়ার করবো। অ্যাজ ইউজুয়াল ব্লগ হয়ে গেছে না? ওকে, আসছি, দাঁড়ান।
তো এখানে আমি এন্ট্রি পাস পেয়ে গেলাম, এখানে এন্ট্রি পাস ছাড়া প্রবেশ করা যায় না। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনাদের ভালো লাগলে প্রায় নিয়মিত এটা অনেকটা বিহাইন্ড the short বা behind the activities, behind the blog এরকম আর কি করবো আর কি। ইচ্ছে আছে রেগুলার করা, যদি আপনাদের সাপোর্ট থাকে, আপনাদের যদি ভালো থাকে। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।